না, রং যাবে না, না পুরা ইয়া, পুরা ইয়া।
সকাল থেকে মনে হয় একদম হেমাতার থেকে শুরু করছো। হ্যাঁ,
হুম
একদম হেমাতার থেকে শুরু করছো সকাল থেকে।
হুম।
আইস বাবারি,
অন্যই মাছ ধরা।
এমনি কিতা কিতা পাওয়া গেছে? কই তুই আসেনি?
ওই তুরা আছে
এবার মাছ কম।
হ্যাঁ,
কেন জাম আছে।
এটার মধ্যে পানি জমাতা হয় না পানিটা কিতারি? আরে সাপটা নে কামড় দিছি নি?
না
কেমন দেখবো
হ্যালো হ্যালো রে
সবাই বলি
সায়া, আস্তে কই মারছ? আমার দিকে মারো কে রে?
আমার সামনে আর কোন আর কোন আর কোন কোন জায়গা হচ্ছে না। আমার তো দেওয়া এ করতে।
এর মরণটা হ্যাঁ আজরাইলের সামনে তো আটতাছে।
Go.
মাছ আছে উই কি মাছ দেখবে?
Good.
মাছ এনো না, ওই গাতাত
Uttama.
ওই এনে একটা সাপ আছে, সাপটা কই?
আছে নেই।
ওই সাপটা, এনে একটা সাপ আছে, কামড় দিব।
Bo.
সাপ লাগাই দিব নি?
Ba. Bangina.
সাপ কামড় দিব। ওই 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 দেখ চাচু মাছ ধরছে, ওই দেখ, দেখছিস নি? ওই ইয়া ওই ইয়া। <laughs> বয় না ব।
Mo.
ওই দেখ, ওই সাপ, ওই সাপ দেখ, ওই তো সাপ,
না।
ওই তো, ওই তো, ওই তো সাপটা, ওই তো সাপটা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই সা, এই এন সাপ, ওই তো সাপটা, ওই তো।
না, সাপ না, সাপ সাপ না। তোমার কাছে মাছ, মাছ কো?
মাছ ওই তো ওই ইয়ার মধ্যে ক্যারেট। হ্যাঁ, ইয়ে করে 5টা মিনিট। হ্যাঁ, 5টা মিনিট। এ এ হ্যাঁ হ্যাঁ, আর 3 মিনিট 3 সেকেন্ড, ঠিক আছে।